এখন বাজছে সকাল আটটা, আজকে বুধবার, তোজোর স্কুল যাওয়ার একটা দিন। তোজোর স্কুল থাকলে পরে সকাল থেকে দুপুরটা তোজোর ঠিক কেমনভাবে কাটে সেটাই ভাবলাম আজকে তোমাদের সাথে শেয়ার করি। জেনারেলি তোজো ঘুম থেকে ওঠে সাড়ে আটটা পৌনে নটার দিকে, ও রেডি হতে বেশি সময় লাগে না। তবে আজকে দেখছি আমার সাথে সাথেই প্রায় ঘুম থেকে উঠে পড়েছে। তোজোকে ব্রাশ করানোর জন্য আমি এখন এই ফিঙ্গার ব্রাশটা ইউজ করছি, তবে আগে কিন্তু এমনি ব্রাশগুলোই ইউজ করতাম, কিডস যে ব্রাশগুলো। তবে এই রিসেন্টলি যে ক্যাভিটিসটা হলো তখন ডেন্টিস্ট বললেন যে এই ফিঙ্গার ব্রাশগুলোই এখন ইউজ করা ভালো, তাতে দাঁতের একদম কোনায় কোনায় অবধি আঙুলের প্রেশারটা দিয়ে ক্লিন করা যায়, সেজন্য আমি ওটা ইউজ করছি। আর তার সাথে চিকোর একটা টুথপেস্ট। ব্রাশ হয়ে যাওয়ার পরে তোজোকে ঠান্ডা গরম মিশিয়ে জল দিই। এখানে যে পরিমাণ ঠান্ডা ওয়েদার, তাতে এই সকালবেলা একটু ঠান্ডা গরম জল আমাদের জন্যও ভালো, বাচ্চাদের জন্যও ভালো। গলাটা মনে হয় যেন অনেকটা পরিষ্কার হয়ে গেছে, কারণ সকালে উঠেই প্রথমেই হাঁচি, গলাটা একটু খসখসে ভাব, এগুলো কিন্তু থাকেই এই ওয়েদারটার জন্য। সেই জন্য তোজোকেও দিই, আমরাও সকালে উঠে একটু ঠান্ডা গরম জল খাওয়ার চেষ্টা করি। তারপরে চটপট তোজোর জন্য বানিয়ে নিচ্ছি ব্রেকফাস্ট। তোজোকে সকালবেলায় যখন স্কুল থাকুক বা না থাকুক সকালবেলায় আটার জিনিসটাই দিই। আগে ওটসের পরোটা বা রুটি, আর ওটসের যে রুটি হয় সেগুলো বানিয়ে দিতাম, তবে এখন দেখি ও আটার জিনিসটা খেতেই ভালোবাসে। আর ডক্টর বলেওছেন যে এখন আর তোজো আটা এগুলো খেতে সমস্যা নেই। প্রথমের দিকে ডক্টর বলতেন যে আটা এগুলো অ্যাভয়েড করতে, গ্লুটেন থাকে বলে। এখন যেহেতু বলেছে সমস্যা নেই, সেই জন্য ওই আটা দিয়ে রুটি বানিয়ে দিলাম দুটো, আর তার সাথে বানিয়ে দিই আলু, পেঁপে, গাজর সমস্ত রকম সবজি দিয়ে তুর ডাল। এটাও একটা অর্গানিক তুর ডাল, যেটা তোজোর জন্য আমি আনাই হচ্ছে বিগ বাস্কেট থেকে। ওটাই আমি একটু বেশি করে বানিয়ে রাখি, সকালে জলখাবারেও হয় আবার রাত্রেও হয়ে যায়। কারণ শুধুমাত্র ওই জলখাবারের জন্য এক বাটি পরিমাণ ডালটা মাপ করে বানানো খুব কঠিন, তাতে একটু করে বেঁচেই যায় আর সেটা পরে কে খাবে সে একটা ব্যাপার থাকে। তো সেই জন্য একবারে রাত্রের জন্য একটুখানি বানিয়ে নিই। তারপরে হচ্ছে এখানে তোজোকে আজকে কি দেবো টিফিনে, তো ভাবলাম কিছু ফ্রুটসই দিই। এটা একটা মিড মর্নিং স্ন্যাক্স টাইপেরই হয় তোজোর জন্য। তোজোর স্কুল সাড়ে নটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত থাকে। আমাদের বাড়ির থেকে যেহেতু ভীষণই কাছে, সেজন্য নটার মধ্যে তোজোর ব্রেকফাস্ট কমপ্লিট করলেই হয়। সকাল সকাল ব্রেকফাস্ট করানোর দরকার হয় না। আর এই তিন ঘন্টা সময়ের মধ্যে ফ্রুটস ছাড়া আর অন্য কিছু মনে হয় না দরকার থাকে, কারণ যেহেতু ব্রেকফাস্টটা একদম হেভি থাকে, সেই জন্য ওই হালকা হালকা স্ন্যাক্সই আমি কিছু দিই। আজকে দিয়েছিলাম আপেল, ন্যাশপাতি আর তার সাথে একটা প্লাম ছিল, সেটাকেও কেটে দিয়েছিলাম। ওপর থেকে বিট নুন ছড়িয়ে দিলে পরে এই বিট নুনের যে একটা নোনতা নোনতা জল হয়, সেটার জন্যই এই ফলগুলোকে তোজো ফিনিশ করে আসে, না হলে পরে শুধু ফল দিলে কিন্তু তোজো খায় না। তার সাথে ডক্টর রেকমেন্ড করেছিলেন যে মাল্টিভিটামিন একটা করে টফি, তো দুটো করে খেতে হয় দিনে, তো একটা আমি ওর স্কুলেই দিয়ে দিই, কারণ তোজো এটা খেতে ভীষণ ভালোবাসে। তারপরে টিফিনও প্যাক হয়ে গেছে। তোজো জেনারেলি যেহেতু একটু দেরিতে ওঠে, সেজন্য এই কাজগুলো আমার হয়ে যায় ততক্ষণে, তারপরেই তোজো ঘুম থেকে ওঠে। আজকে সে আমার সাথে সাথেই উঠেছে, তবে এখন উঠলেও কিছু বদমাশি করে না, নিজের মনেই ভালো করে খেলে। যেহেতু সকালে ঘুম থেকে উঠে মুডটা বেশ ফ্রেশ থাকে। তোজোর ব্যাগে একটা এক্সট্রা জামা প্যান্ট দিতে হয়, আর আগের দিন হচ্ছে জল ফেলে যে প্যান্টটা ছিল সেটা ভিজিয়েছিল, দিয়ে প্যান্টটা চেঞ্জ করে নিয়েছিল, সেই জন্য আর একটা প্যান্ট আমি ভরে দিলাম যাতে আবার পরে দরকার হলে ইউজ করতে পারে। এইদিকে দেখো সে নিজের মনেই খেলছে। আমি যখন আটা মাখছিলাম তখন টুক করে আমার পাশে এসে দাঁড়িয়ে আটাটা ঠিক চেয়ে নেবে। আটা মাখতে দেখলেই তার একটুখানি আটা চাই খেলা করার জন্য। সেটা দেখে আমাদেরও নিজেদের ছোটোবেলার কথা মনে পড়ে। আমরাও কিন্তু ঠিক এরকমভাবেই মাদের কাছ থেকে আটা চেয়ে নিতাম। এদিকে দেখো সময় এখন সাড়ে আটটা। এই এতগুলো কাজ করতে আমার আধ ঘন্টার বেশি সময় লাগে না। তারপরেই তোজোকে চটপট খাওয়াতে বসিয়ে নিলাম। প্রত্যেক বুধবার বুধবার তোজোদের হচ্ছে ইউনিফর্ম পরে যেতে হয় প্লে স্কুল আর নার্সারির জন্য। বাকি পিপি ওয়ান পিপি টুর জন্য রেগুলার ইউনিফর্ম আছে। তোজোকে এখানে রেডি করে নেওয়ার পরে এখন ব্যাঙ্গালোরে যেহেতু ভীষণ ডেঙ্গু হচ্ছে, তো সেই জন্য মশার থেকে একটু বাঁচানোর জন্য তোজোকে আমি ফেব্রিক রোল অনটা ইউজ করি। মামাআর্থেরও ইউজ করি বা অল আউট যে কোনো একটা ইউজ করলেই হয়। তো এটাই এখন লাগাচ্ছি তোজোকে। এটা চারটে এরকম রোল রোল করে জামাতে, মানে দুটো জামাতে রোল দিই আর দুটো হচ্ছে প্যান্টে রোল দিয়ে দিই। তাতে করে এই সকালের যে বলে সকালে মশা কামড়ালে সেটাতে ডেঙ্গুর ভয় থাকে, তো স্কুলে যাচ্ছে দেখতে পাচ্ছি না কখন কি কামড়ে দেবে, তো বোঝাও যায় না, যারা থাকে তাদের পক্ষেও সম্ভব নয়, সেজন্য রোল অনটা আমি লাগিয়ে দিই। তারপরে তোজোকে স্কুলে পৌঁছে দিয়ে চলে এলাম। তোজোকে স্কুলে পৌঁছে দিয়ে আসার পরে মাঝখানে আমার অনেক কাজ হয়ে যায়, রান্না বান্না তো করেই দেয়, তার সাথে সাথে পরিষ্কার পরিচ্ছন্ন, তোজোর জন্য ফলের রস বানানো, ঘরগুলো একটু ঝাড়াঝোড়া পরিষ্কার, এই সমস্ত কিছু করতে করতেই এখন প্রায় সাড়ে বারোটা বেজেই গেছে। চলে এসেছি তোজোর স্কুলে, তোজোকে নেব। আর এই হচ্ছে তোজোর বন্ধু নিত্যা। দুজনে মিলে কিছুক্ষণ এখানে খেলা টেলা করলো স্কুলের সামনে, আর তারপরে চলে এসেছি বাড়ি। বাড়িতে এসেও সঙ্গে সঙ্গে তোজোকে যে চেপে ধরে স্নান খাওয়া করাবো সেটা করলে ওর মুডটা বিগড়ে যায়, সেই জন্য কিছুক্ষণ যে খেলাগুলো ফেলে যায় সেই খেলার বাকি খেলাটা কমপ্লিট করে। তারপরে আমি তোজোর জন্য তো বানিয়েই রাখি হচ্ছে ফলের রস, সেটা স্কুল থেকে এসে খাই। তার আগে ওর বাবা ওকে হ্যান্ড ওয়াশ করিয়ে দেয় ভালো করে, কারণ হাতে করে টুকটাক হয়তো একটা চকলেট খেলো বা একটা কিছু খেলো, তো স্কুলের হাতেই খাবে, সেই জন্য আগে হ্যান্ড ওয়াশটা করিয়ে নিই। মুসুম্বি লেবুর একটা করে আমি রস বানিয়ে রাখি, সেটাই খাওয়াই। আর একটুখানি জল মেশাই, যাতে হচ্ছে বলে যতটা রস ততটা জল মেশালে পরে বাচ্চাদের অ্যাসিডিটিটা হয় না। তবে তোজোরকে প্রায় এক বছরের বেশি সময় ধরেই আমি এই লেবুর রস খাওয়াচ্ছি, কখনো অ্যাসিডিটির প্রবলেম হয়নি। মুসম্বি বা কখনো হচ্ছে যখন কমলা লেবু আসে তখন কমলা লেবু তার সাথে বেদানা মিশিয়ে দিলাম, আঙুর মিশিয়ে দিলাম, এরকম করে দিই। তোজোর পড়াশোনার কিন্তু কোনো সময় নেই। একটা খাতা পেয়েছে, একটা স্কেচ পেন নিয়েছে, এখন এম লেখাটা সে প্র্যাকটিস করছে ক্যাপিটালে। আগেও এমটা লিখতো, কিন্তু তখন একটু টেরা ব্যাকা করে লিখতো, এখন একটু সোজা সুন্দর করে লিখতে শিখেছে। যখনই খাতা পেন পায় তখনই সেগুলো একবার ঝালিয়ে নেয়। আমিও বাধা দিই না, তাতে বাধা ধরা নিয়মে সবসময় একটা মাকে টেনশানে থাকতে হয় না যে আমার ছেলেকে পড়াতে বসাতেই হবে, না হলে সে কী করে শিখবে। সেই জন্য এই টেনশানটা যেহেতু হয় না বলে তোজো যখন খাতা পেন নিয়ে আসে আমিও অনেক ইন্টারেস্ট শো করে ওকে লেখাতে উৎসাহ দিই।
তারপরে হচ্ছে তোজোর জন্য এখানে তেলটা একটু গরম করে নিলাম, কারণ ওকে স্নান করানোর আগে তেলটা মাখিয়ে নিই। ঠান্ডা তেল মাখায় না, একটুখানি গরম করেই মাখাই এই ওয়েদারের জন্য। স্নান হয়ে যাওয়ার পরেই তোজোর ভীষণ খিদে পেয়ে যায়, তখন চটপট করে খাবারটা আমি বেড়ে নিই। এমনিতে জেনারেলি আমাদের যা রান্না হয় তোজোকে সেটাই দিই ঝাল ছাড়া। তবে আজকে যেহেতু আমাদের ইলিশ মাছ হয়েছিল, তো ইলিশ আর চিংড়িটা আমি এখনও পর্যন্ত দিই না, বাকি সমস্ত মাছই দিই। ইলিশটা যেহেতু ভীষণ হেভি, হজম করতে একটু টাইম লাগবে, তো ডক্টর বলেন পাঁচ বছরের পরে দিতে। চিংড়িটারও একটা অ্যালার্জির ব্যাপার থাকে, তো সেটা পাঁচ বছরের পরে ইন্ট্রোডিউস করাতে বলেছে। আর সেই জন্য সমস্ত সবজি দিয়ে কাটা মাছের ঝোল বানিয়ে দিয়েছিলাম তোজোকে, সেটা দিয়ে তোজো ভাত খেয়েছে আজকে। দেখো ভাত খাওয়ার পরেও আবার তার পড়াশোনায় মন। তোজো কিন্তু আমার ভীষণ পড়াশোনায় মনোযোগী হয়ে যাচ্ছে। আসলে ওর পড়াশোনায় ইন্টারেস্ট পাচ্ছে, যেহেতু ওদের স্কুলেও বেশ ইন্টারেস্টিং ওয়েতেই পড়াশোনাটা এখনও পর্যন্ত করায়, চাপে এখনও পর্যন্ত তাকে ফেলা হয়নি, বাড়ি থেকেও না স্কুলেও না। একটা ছোট্ট আলমারি আছে যেখানে একদম তোজোর হাতের নাগালেই এই সমস্ত কালারফুল বই, তোজোর গাড়ি, তারপরে রং পেন্সিল এগুলো রেখে দিই। ওর যখন ইচ্ছা নেয়, যখন ইচ্ছা আবার রেখে দেয়। সেরকমই একটা গাড়ি বার করে জগন্নাথ দেব নিয়ে সে খেলছে। তোজো জগন্নাথ দেবের তো ভীষণ ভক্ত, জগন্নাথ দেব ওর বন্ধু, সব সময় জগন্নাথ দেব ওর সাথে থাকে। যেন এরকমভাবেই জগন্নাথ দেবের আশীর্বাদ তোজোর ওপর থাকে, এটাই চাই। তারপরে যখন আমরা খাই লাঞ্চ আড়াইটের দিকে, তখন তোজোকে দিই টক দই, তার সাথে আমরাও খাই। আর আমাদের সাথে যেহেতু ও বসে সেজন্য ও টুকটাক করে খেতে পারে, সেজন্য এটা তখনই দিই। তারপরে আজকে যেহেতু সকাল সকাল উঠেছে সেই জন্য ঘর অন্ধকার করে তোজোকে ঘুমের ব্যবস্থা করেছিলাম। এই ঘুমের সময় ঘুম পাড়ানোর জন্য তোজোর মুখে একটুখানি পেসিফায়ার দিতেই হয়, ঘুমিয়ে পড়লে আবার খুলে নেয়, সারাদিন আর চায় না। এই ছিল তোজোর সারাদিনের রুটিন। স্কুল থাকলে পরে কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করতে কিন্তু একদম ভুলো না। পরে আবার দেখা হবে সবার সাথে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।